আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাশ শাইতানা ইয়াহযুরু আহাদাকুম মিন কুল্লি ইনদা কুল্লি শাইইন মিন শা'নিহি, রাওয়াহু মুসলিম। ঐতিহ্যবাহী ভাদুরীর চর ইসলামিয়া হাফেজিয়া ইবতেদায়া ও কওমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, উপস্থিত আজকের প্রোগ্রামের মূল ব্যক্তিত্ব, যার নাম কখনো থাকে না পোস্টারে, আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মুসলেহুদ্দিন, নায়েবে আমির, বাংলাদেশ আহলে হাদিস জামাত। উপস্থিত সম্মানিত ভ্রাতৃমণ্ডলী, পর্দার আলের মা ও বোনেরা, আমার প্রাণপ্রিয় ছাত্র ও যুবক ভাইরা, সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলকে কবুল করে নেন, আমিন। যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের পাপগুলোকে ক্ষমা করে দেন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন, আমিন। আপনারা যারা দোকানে আছেন, বাহিরে আছেন, তাদেরকে অল্প সময়ের জন্য প্যান্ডেলে এসে বসে আলোচনা শোনার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আপনাদের অভ্যাসই হয়ে গেছে, কততম এটা এবার লেখেননি কেন? ও একশো দুই, ছোট হয়ে গেছে। এই সারা রাত বক্তব্য শুনে ফজর পড়ে খাওয়া দাওয়া করে সাহারি করে চলে যাওয়া, আর আপনাদের অভ্যাস আগের অভ্যাস, আপনাদের জন্ম আগে হয়েছে, কিন্তু আমরা তো এই যুগের মানুষ। আমাকে কষ্ট দেন না শেখ, খুব আদর করেন, ধমকও দেন। মুরব্বিকেও থাকতে হয়, না থাকলে, সামনে না থাকলে পোলাপান বেয়াদব হয়ে যায়, এটাই বাস্তবতা। যদিও আমার আব্বাকে এখনো আমি সবচেয়ে বেশি ভয় করি, বেঁচে আছে এখনো আলহামদুলিল্লাহ, তো ভয় করি, একজন থাকা লাগে। তো যখন জানেন, যদিও জানেন যে বিশ একুশ দুই দিন বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রাম করার পরে আবার টাঙ্গাইলে এসে প্রোগ্রাম করা, এটা রহমত হওয়ার সম্ভাবনা নাই গজব ছাড়া। এরপরেও শেখ বলেছেন আপনার প্রোগ্রাম আসতে হবে। আমি এখানে আসি একটু আল্লাহর পক্ষ থেকে বরকত নেওয়ার জন্য, কারণ এই অন্ধকার গ্রামে যত বড় বড় আলেমের জন্ম হয়েছে, সুবহান আল্লাহ বিহামদিহি, আমি হতবাক হই। আল্লাহ যেন তাদেরকে শেখ আল্লামা জসিমউদ্দিন, শেখ শাইখুল ইসলাম, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসে উচ্চ স্থান দান করেন, আমিন। তা আপনাদের কি বিষয়ে আলোচনা করব আমি হিসাবই করতে পারছি না, মানে চলছে না, তাও বারবার ইঙ্গিত দিচ্ছে যে দুই ঘন্টা বলতে হবে, তাই না? খেয়াল করেছেন? না, এত বলতে পারবো না, আজকে একটু শর্ট করে ছেড়ে দেব, তারপরে শেখ শুরু করবেন। আমি ওনার জন্য সময় দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
যাই গড়ে গড়ে হেসেই দুইটাই হবে আর কি। তোমার হাতে দেড় ঘন্টা, দুই ঘন্টার জায়গায় দুইটা, ওই দুইটাই টাইম ফিক্স তোমার।
চালাইতে থাকেন, আল্লাহ ভরসা, আমরা চালাই শেষ করে দিব নি।
আচ্ছা যাই হোক,
পাঁচটা পর্যন্ত চলবে, ঠিক? আপনি এটাই ঠিক বলেছেন। তাহলে আর ফজরের কারাত সালাত কারো ছোটার সম্ভাবনা নাই। মাশাআল্লাহ, ধৈর্যও আসে, সাহসও আছে, উৎসাহ আছে।
আমি সারছি, আপনার সারেন নাই।
জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আমি আজকে ছোট্ট একটা বিষয় বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, আর একটা প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে আমি পুরস্কার দেব ইনশাআল্লাহ। যদি জানা থাকে বলবেন আপনারা, জানা থাকার কথা, দেখি আপনারা বলতে পারেন কিনা। বিষয় হলো, শয়তান যেভাবে আপনার সৎ আমল নষ্ট করে, মনে থাকবে? শয়তানের কাজই তো মমিনকে ধোকা দেওয়া, তাই না? মমিনকে ধোকা দেওয়াই কাজ শয়তানের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। একশো বারো নম্বর আয়াত, সূরা আনআম। আল্লাহ বলছেন, মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান, এরা পরস্পরে আদান প্রদান করে বার্তা, ওহী করে, বলাবলি করে। তাহলে মানুষদের মধ্যে থেকে শয়তান, এটা আল্লাহ আগে বলেছেন। কথা কি বুঝতে পারলেন? মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান। যেটা জিজ্ঞেস করতে চাইলাম, এরা পরস্পরে কথা আদান প্রদান করে। কি কথা? জুখরুফাল কওল, কথাটা হলো চাকচিক্যময়, মনোমুগ্ধকর, খুব ঝাঁকানাকা কথা আদান প্রদান করে। উদ্দেশ্য কি? গুরুরা, তারা যেন মমিনকে ধোকা দিতে পারে। কাকে? মমিনকে ধোকা দিতে পারে। আল্লাহ বলে দিচ্ছেন, কথা হবে খুব মজাদার, কিন্তু এই মজার মজার কথা দিয়ে কি করবে? ধোকা দেবে। তা আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ যে বললেন মানুষদের মধ্যে থেকে শয়তান, তাই না? জিন শয়তানকে তো চিনি, চিনি না? চিনেন? এই জিন শয়তান থেকে বাঁচার জন্য কত দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন না? এমনকি
আচ্ছা ঠিক আছে হুজুর।
বাথরুমে ঢোকার সময় দোয়া করি ইবলিস থেকে বাঁচার জন্য, তাই না? সে দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। এটাও ইবলিস থেকে বাঁচার দোয়া।
যখন আমরা ঘুমাই তখন একটা দোয়া পড়ি, তাই না? আল্লাহুম্মা, হ্যাঁ। সালাতে যখন দাঁড়াই তখনও দোয়া পড়ি, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসি, পড়ি না? এটা তো ইবলিশ শয়তান থেকে বাঁচার জন্য। আর একটা দোয়া পড়ি কি? আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম, পড়ি না? তো মানুষ শয়তানকে বুঝেননি কথা? মানুষ শয়তানকে কাকে বললেন শয়তান মানুষের মধ্যে থেকে? হ্যাঁ, পথভ্রষ্ট আলেম ভাদুরীর স্বর একেই বলে, ঠিক বলেছেন। কয়েক জায়গাতে প্রশ্ন করলাম, পট করে উত্তর দিতে পারে না।
ডক্টর সাহেব কোন পর্যন্ত গেছেন? ওখানে থাকেন থাকেন একটু,
আপনারা সবাই একবার উত্তর দিচ্ছেন, পুরস্কার কাউকে দেওয়া যাবে না,
রুমেই তো আছে।
ভাগ করে নেবেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। তাহলে কি আলেম শয়তান, তাই না? হুম, উত্তরটা একেবারে একশো একশো হয়েছে, মিয়া মিয়া, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। এখন যদি প্রশ্ন করি কে উত্তরটা আগে দিয়েছেন, হাত তোলেন, কে আগে উত্তর দিয়েছেন? তিনজন তুলে ফেলেছে, এত হবে না, বুঝেননি কথা? তিনজন হাত তুলেছেন, তবে আমি বুঝতে পেরেছি কে উত্তরটা দিয়েছে। আপনারা বলেন তো আগে কে উত্তর দিয়েছে, সত্যটা বলবেন। এই সাইড থেকে আসছে কে? পুরস্কার তো দেওয়া লাগবে, উনি আগে বলেছেন, পাবেন উনি পুরস্কার। পুরস্কার দিয়ে দিয়ে এখনই আসেন, তাড়াতাড়ি আসেন। আমি পুরস্কার যখন ঘোষণা করেছি দেব, আমি কি খেয়াল করিনি কে আগে বলতে পারছে? হ্যাঁ নেন,
দোয়া করে খুব একটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাই নাকি? আল্লাহ বরকত দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি উত্তর দিল শুনেননি এখনো? এটা আলেম মানুষের জন্য শুনেনি কিন্তু।
সবসময় খালি কয় বাইক দ্বারা দমকান, কেন দমকাই যে দেখো,
লেখালেখি করতে, লেখালেখি করতে।
শোনেন,
দেখো বাইক দ্বারা যেভাবে দমকান আপনি খালি।
ধম ধমকানোরও লোক দরকার আছে, কিন্তু বেশি ধমকালে তো মানে খাসরা হয়ে যায়, তাই না? এই জন্যই বলি। তো তাহলে উত্তরটা জানলেন, মানুষদের মধ্যে থেকে শয়তান কে, তাই না? হ্যাঁ, মানুষদের মধ্যে থেকে শয়তান কে?
কত দলিল নেবেন আপনি এর পক্ষে বর্ণিত হয়েছে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ এই প্রশ্নের উত্তরই খুঁজতে পারেন এখন পর্যন্ত, মানুষের মধ্যে শয়তান যারা তারা কে? এইটা যদি খুঁজতে পারতো, এই আয়াত থেকে যদি চিন্তা করত এদেরকে আগে বের করি, তাহলে বাংলাদেশে এত মানুষ পথভ্রষ্ট হতো না। চার হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তালান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্তান, আল্লাহ রাসূল একদিন দাগ টানলেন, একটা লম্বা সোজা রেখা টানলেন। এরপরে অখত্তা খুতুতান আন ইয়ামিনিহু আন শিমালি, ডানে অনেকগুলো দাগ টানলেন, বামে অনেকগুলো দাগ টানলেন। এরপরে বলছেন, ওয়াহাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিল শাইতানুন ইয়াদু ইলাই, দেখো এই প্রত্যেকটি রাস্তায় ইবলিশ শয়তান আছে। ইবলিশ শয়তান এটা? হ্যাঁ, না না না, তো অনুবাদ করে কি লাভ হলো? প্রত্যেক রাস্তায় শয়তান বসে আছে, ইয়াদু ইলাই, সে তার দিকে ডাকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা রেখাটার উপরে ডান হাতটা রেখে তিনি আয়াত পড়ছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সূরা আনআম একশো তিপ্পান্ন নম্বর আয়াত। ডান হাতটা সোজা রেখাটার উপরে পড়ছেন, দলিল দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে দলিল দিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনিও কথা বলার সময় বলেন দলিল সহকারে, নিশ্চয় এই সোজা রাস্তাটি আমার রাস্তা, ফাত্তাবিউহু, তোমরা কেবল এই রাস্তারই অনুসরণ করবে, ওয়ালা তাত্তাবিউস সুবুল, অন্য অন্য পথের অনুসরণ করো না, যদি করো ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে তোমরা এই পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। এটা নসিহত না, এটা ওসিয়ত। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। তো এই যে রাস্তায় যে বসে আছে, এগুলো কি বললেন আল্লাহ রাসূল? শয়তান। এই ভ্রান্ত পথ, শয়তান বসে আছে। আপনি বলেন তো এই শয়তান বলতে কোন শয়তান?
উত্তর ভুল হয়েছে এবার। হ্যাঁ, মানুষ শয়তান বললে তো সবাই হয়ে গেল না। ধর্মের পথভ্রষ্ট যারা আলেম দায়ী, দায়ী যেহেতু বলেছেন দলিল আর একটা নেন। সাত হাজার চুরাশি নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম মানা জাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। সহিহ বুখারীর হাদিস, মুসলিম এসেছে। বহু দায়ী আলেম জাহান্নামের দরজায় থেকে মানুষকে ডাকবে, এই দিকে আসো, আসলে জান্নাত দেব। আসলে কি জান্নাত দেবে না জাহান্নাম দেবে? নিজেরাই জাহান্নামের দরজা দাঁড়িয়ে আছে, খেয়াল করে, আর ডাকছে আমার দিকে আসলে আমি তোমাকে কি দেব? জান্নাত দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওদের ডাকে সাড়া দিলেই ওরা ধরে ওকে জাহান্নামে আছাড় মারবে, জাহান্নামে দেওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এদের পরিচয় বলুন। বিশাল ব্যাপার তো, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এদিকে আসো জান্নাত দেব, অথচ নিজেরাই জাহান্নামে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বলছেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। এই তারা আমাদের মতোই চামড়ার মানুষ হবে, আমাদের ভাষায় তারা কথা বলবে। সহিহ মুসলিমে এসেছে, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানে ইনস। পার্থক্য এতটুকু, ওদের দেহটা হবে মানুষের মতো, কিন্তু অন্তরটা হবে কিসের? শয়তানের। দলিল পেলেন? দায়ী, পথভ্রষ্ট আলেম দায়ী। সাহাবায়ে কেরামও বলতেন এইভাবেই। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, যাক আমি অত গভীর করলে যেটা বলতে চাই সেটা বলতে পারবো না। সেটা হলো প্রশ্নের উত্তরটা আপনারা দিলেন যেহেতু দুই তিনজন দিতে পেরেছেন আলহামদুলিল্লাহ। তাহলে মানুষদের মধ্যে যাদেরকে আল্লাহ শয়তান বলতে চেয়েছেন তারা কারা চিনতে পারছেন তো? ওরা এত সুন্দর কথা বলবে, ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলে গুরুরা। এক বক্তা বলছে কি জানেন, যে যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করবে তার একটা কবুল উমরার নেকি হবে। কি বললেন আপনারা? সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ?
বুঝতে পারতেছে না কি বলবে,
ও বুঝতে পারছে না জানেন।
কোন দিকে বলবে।
শোনেন, এত সুন্দর ফজিলত বলার কারণে বক্তাকে পনেরো হাজার টাকা বেশি দিছে, কারণ এটাতে পুরুষেরাও খুশি, মহিলারাও খুশি, বক্তাও খুশি।
নারী
কিন্তু এই দাজ্জালের কি হবে? টাকা পনেরো হাজার বেশি পাইল, কিন্তু স্ত্রীর নিচের ঠোঁটে চুবু দিলে যে একটা কবুল উমরার নেকি হবে, এটা কোথায় পেল? দেন কথাটা খুব চমৎকার না? খুব চমৎকার। এরাই, এটাই হলো শয়তানের দালাল। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন বক্তব্য দিতে গেছে, এটা বলতে চাচ্ছিলাম না, বলেই দিলাম। খাতাবা রাজুলুন ইনদা ওমর ইবনুল খাত্তাব, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন এক বক্তা এসে ওয়াজ করে দিল, তো ফাআকসারাল কালাম ফিল খতাব, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে বক্তব্যের মধ্যে অতিরঞ্জিত কথা উল্লেখ করা মিন শাকাশিকে শয়তান, মানে শয়তান যেন বমি করে গেল, নাউজুবিল্লাহ। তাহলে এই বক্তাকে ওমর রাদিয়াল্লাহু আনহু কি বললেন? বলেন কি বললেন? শয়তান বললেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ফাআকসারাল কালাম ফিল কুতাব ফিল খুতাব মিন শাকাশিকি শয়তান, আস্তাগফিরুল্লাহ। শাকাশিক বলা হয় উটের বমিকে, বুঝছেন তো? বলছে যে ও যা কথা বলে গেল শয়তানই বমি করে গেল। তো সাহাবীরাও মিথ্যুক বক্তাদেরকে কি বলতেন? শয়তান বলতেন, শয়তান। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এক বক্তা ওয়াজ করছে কি জানেন? এমন এমন ওয়াজ করছে, বলছে যে কেউ যদি সুন্নাহ মোতাবেক বাথরুম সারে, কি সারে? পায়খানা করে, তাহলে অর্ধেক কোরআন পড়লে যে নেকি হবে সেই পরিমাণ নেকি হবে। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? কেমন বদের বদ চিন্তা করে। এইটা হলো, আপনারা বলবেন যে এটা যে শয়তানের তৈরি তার দলিল কি? নেন দলিল নেন, আমি দিচ্ছি দলিল আপনাকে। তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে।